যখন নেতার দাম আছে নেতার ক্ষমতা শেষ কর্মীর ক্ষমতা শেষ আপনি তোমাতে মহানমারি আপনি সেই আল্লাহ রবের বান্দা আপনার ক্ষমতা তাহলে কতটুকু তাহলে বলেন মন থেকে যদি মেনে নেন কোদার

থেকে রাব্বে করিম জাসেম থেকে বের করে দিয়েছেন এটা ব্যাপারে আমি একটু পরে বলবো কিন্তু শুধু বুঝানোর জন্য বলছি যখন মেনে নেবেন আল্লাহ রাসূলকে মন থেকে খোদার ইজ্জতের কসম আপনার ভালোবাসা যখন হয়ে যাবে তখন গুম্বাদে খাজরাকে আরশের মালিক ডাক দিয়ে বলবে ও কামলি বালা নবী আপনি আর মদিনা শরীফে কি করছেন মানরা আরিফাকাত জাল হাক জান উম্মত আপনার হয়ে গিয়েছে এখন বান্দা